নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেই দিয়েছিলাম আজকের দিনে কিন্তু নিফটি এবং ব্যাংক নিফটিতে আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। আজকের দিনে দেখতেই পেয়েছেন রেঞ্জ বাউন্ড কিন্তু সিচুয়েশন আজকের দিনে হয়েছে নিফটিতেও ব্যাংক নিফটিতেও। গতকালকের ভিডিওতে কি শেয়ার করে দেওয়া ছিল, বলেছিলাম এটা একটা রেঞ্জ, এই রেঞ্জটার ওপর যদি দেখেন যে চব্বিশ হাজার একশো এই লেভেলটার ওপর কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য ট্রেড হবে এবং সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট পাবেন এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো ষাট। আর এই লেভেলটাকে ব্রেক করলে সেটা যদি প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে তাহলে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত যেতে পারে, কিন্তু বড় মুভের আশা করবেন না, আজকে কিন্তু রেঞ্জ বাউন্ড হবে। কিন্তু দেখলেন কি যে গ্যাপ আপ বাজার খুলে গেল, অনেকটা বড়ই খুললো, খোলার পর এই যে সুইং হাই গুলো দেখলেন এর কাছাকাছি পর্যন্তই গিয়ে পৌঁছালো এবং এখানেই নয়েজ সৃষ্টি করলো, ওপর থেকে কখনো তলায়, তলা থেকে কখনো ওপর, এইরকমই কিন্তু হতে চললো। এখান থেকে কি বোঝা যাচ্ছে যে যতক্ষণ দেখবেন যে এই জোনটা ব্রেক করতে পারছে না বাজার, ততক্ষণ কিন্তু জানবেন যে এখানে নয়েজ ক্রিয়েট হবে আর এই নয়েজের মধ্যে কিন্তু ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেস থাকবে। কালকের দিনও গ্যাপ আপ হতে পারে, ছোটখাটো গ্যাপ আপ হতে পারে। হওয়ার পর যদি দেখেন যে চব্বিশ হাজার তিনশো আটাত্তর আশি এই জোনটাকে ব্রেক করে কন্টিনিউ যদি সাস্টেন না করে, তাহলে কিন্তু জানবেন যে এখান থেকে বাজার কিন্তু পড়েও যেতে পারে। আবার এটাও হতে পারে যে কালকের দিনে দেখলেন হয়তো গ্যাপ ডাউনে খুলে গেল, চব্বিশ হাজার দুশো এই লেভেলটাকেও ব্রেক করে দিল, ব্রেক করে দিলেও কিন্তু তলার দিকেই আলটিমেট পড়বে এবং টার্গেট হিসেবে এত দূর পর্যন্ত রাখতে পারেন, যেটা হচ্ছে তেইশ হাজার নশো সাতান্ন পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। কিন্তু এত বড় মুভমেন্ট কালকের দিনও দেখতে পাবেন না। কারণ কি? কারণ হচ্ছে বাজার কালকের দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড হবে এবং সুপার রেঞ্জ বাউন্ড হবে। তো এই রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে কি হতে পারে যে উপরের দিকে যদি বাজার খোলার চেষ্টাও করে, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে ঠিক এই সুইং হাইটা পর্যন্ত আপনি যদি scalping পান তাহলে সেক্ষেত্রে করতে পারেন। মানে যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে চব্বিশ হাজার তিনশো বা দুশো পঞ্চাশ এইসব জায়গার কাছাকাছি এসছে, আসার পর দেখলেন যে এই সুইং লোটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রে এখান থেকে যদি রিভার্সাল সাইন পান তাহলে কিন্তু উপরের দিকে যেমন ট্রেড হবে। বা ফ্ল্যাট খুলেও উপরের দিকে যদি মুভমেন্ট করে যায়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে উপরের দিকে চলার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। সেক্ষেত্রে এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত খেয়াল রাখতে পারেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো সাতাত্তর। কালকের দিনে বিগিনার্স যারা আছেন তারা কিন্তু মর্নিংয়েই এই ট্রেডটা যদি পেয়ে যান কোন কারণে, সেক্ষেত্রে কিন্তু ট্রেডটা করতে যাবেন না, কারণ এখানে কিন্তু নয়েজ থাকবে, আপনি কিন্তু ট্র্যাপ হয়ে যেতে পারেন। সুতরাং একটু সময় দেবেন বাজারকে। যদি দেখেন যে মর্নিং এ খোলার পর ফ্ল্যাট খুলেছে তারপর উপরের দিকে গেছে, তাহলে ওয়েট করুন। যদি দেখা যায় যে ঠিক এই সুইং হাইটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তবেই কিন্তু এখান থেকে বাই করা যেতে পারে। আদারওয়াইজ এসব জায়গা থেকে রিভার্সাল দেখলে শর্ট করতে পারেন। এবং টার্গেট কত দূর পর্যন্ত হতে পারে, যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার আছে সেক্ষেত্রে আপনারা এতদূর পর্যন্ত টার্গেট ফার্স্ট রাখতে পারেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। আর এখানে আসার পর দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে কিন্তু স্টপ লসটাকে ট্রেল করতে হবে।
আর মুভমেন্টামটাকেই শুধুমাত্র ক্যাচ করতে হবে, যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত মুভমেন্টামটাকেই কিন্তু ক্যাচ করতে হবে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার কিন্তু স্কোয়ার আপ করে নিতে হবে। তারপর যদি দেখা যায় যে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে টার্গেট এত দূর পাবেন এবং এর তলাতেও পাবেন। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটাকে ব্রেক করেছে, একটা প্যাটার্ন বানিয়ে তারপর ব্রেক করছে, সেক্ষেত্রে এত দূর পর্যন্ত টার্গেট তো হতেই পারে, যেটা হচ্ছে চব্বিশ হাজার একশো পঁচাশি এবং এর তলাতেও চলতে পারে। এটা যদি সেকেন্ড হাফে যদি এই লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে কিন্তু এত দূর পর্যন্তই বলুন বা এর তলাতে বলুন টার্গেট পাবেন না। এই গ্যাপটা কিন্তু ফিল কালকের দিনও কিন্তু হবে না, কারণ যদি ওপর থেকে তলা অব্দি পড়ে তাহলে কিন্তু বড় মুভমেন্ট হয়ে যাবে। সুতরাং বড় মুভমেন্ট যেহেতু কালকের দিনে হবে না, সুতরাং এটাই হতে পারে যে ওপরের দিকে বাজার যদি খোলে তাহলে কিন্তু একটা সুন্দর শর্ট পেতে পারেন যদি চব্বিশ হাজার তিনশো আশিকে ব্রেক না করে। আর যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে তাহলে কিন্তু ওপরের দিকের জন্য ট্রেড হবে এবং বাজারের মধ্যে নয়েজ ক্রিয়েট করবে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে চব্বিশ হাজার দুশো বা চব্বিশ হাজার একশো সাতাশি নব্বই এই জোনটার কাছাকাছি এসে বাজার এখান থেকে রিভার্সাল সাইন পেয়েছেন এবং তলার দিকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য মুভ হবে এবং ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী কিন্তু ছোট ছোট scalping ট্রেডই বেরোবে, এর বেশি কিছু বেরোবে না। আর ওপর থেকে যদি আসে বাজার সেক্ষেত্রে মোমেন্টামটাকে ফলো করবেন ঠিক এতদূর পর্যন্ত। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম যদি লস হয়ে যায় তাহলে প্যাটার্নের জন্য ওয়েট করবেন, প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে আবার যখন ব্রেক করবে সেক্ষেত্রে সেট করতে পারেন। এটা যদি ফার্স্ট হাফে ঘটে তাহলে কিন্তু এই লোটাতেও টার্গেট পাবেন, এর তলাতেও চলে যেতে পারে। আর যদি এটা সেকেন্ড হাফে ব্রেক করে তাহলে কিন্তু এতদূর পর্যন্তই টার্গেট হতে পারে। আজকের দিনে ট্রেডের কথা যদি বলেন তাহলে ইন্টারডেতে কিন্তু একটাই trading সেটআপ বেরিয়েছে ঠিক এই জায়গাটা থেকে এতদূর পর্যন্ত, তারপরে কিন্তু আর কোনো trading সেটআপ আজকের দিনে বেরোয়নি। তারপরেই কিন্তু এখান থেকে একটা মোমেন্টাম পেয়েছেন, দেখেছেন উপরের দিকের জন্য, কিন্তু এই সুইং হাইটার কাছাকাছি গিয়েই কিন্তু আটকে গেছে বাজার। এবার ব্যাংক নিফটির ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন যে আজকের দিনে রেঞ্জ বাউন্ড হয়েছে। কোথায় বাজার বন্ধ হয়েছিল আগের দিন? ঠিক এই জায়গাটায় বন্ধ হয়েছিল। আজকের দিনে দেখেছেন গ্যাপ আপ খুলে গেছে, অনেকটা বড় খুলেছে, তারপর এখান থেকে স্ট্রেট তলার দিকে ফল হয়েছে, তারপর কি হয়েছে আবার এখান থেকে উপরের দিকে উঠেছে, আবার তলায় পড়েছে, আবার উপরের দিকে উঠেছে। ব্যাংক নিফটিতে যদি বলেন আজকের দিনে কিন্তু খুব নয়েজ ছিল, তো এই নয়েজ গুলোকে হ্যান্ডেল করতে জানতে হয়, তবেই কিন্তু ছোট ছোট scalping ট্রেড আপনি পাবেন। ঠিক এই জায়গাটায় পাঁচ দশ মিনিটের একটা সেট আপ বেরিয়েছিল, যেখানে একটা বাই করা গেছে। তারপর দেখতে পেয়েছেন ঠিক এই জায়গাটা করে, যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন এই সেট আপটা পাওয়া গেছে। এরপরে কিন্তু আর কোনো সেট আপ পাওয়া যায়নি। তার মধ্যিখানে কি দেখতে পেয়েছেন, এখান থেকে ওপর থেকে তলায় স্ট্রেট পড়েছে, তলা থেকে ওপরে স্ট্রেট গেছে, আবার ওপর থেকে তলায় স্ট্রেট পড়েছে, এইরকম করতে করতেই থেকেছে। এর মধ্যেই ছোট ছোট কিন্তু scalping ট্রেড খুঁজে নিতে হয়েছে। এই দু দুবারই কিন্তু হয়েছে, এর বেশি কিন্তু করা সম্ভব হয়নি। আগামী কালকের জন্য বাজারের রেঞ্জ হিসাবে যদি বলেন তাহলে সুইং হাই দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটা একটা আছে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো এই জোনটার কাছাকাছি। তার মানে এই লেভেলটাকে কিন্তু খেয়াল রেখে কাজ করতে হবে। কালকের দিনে যদি দেখাও যায় যে ছোটখাটো গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে, সঙ্গে সঙ্গে বাই করতে যাবেন না। পঞ্চাশ হাজার তিনশো এটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে সেক্ষেত্রে উপরের দিকে আপনারা টার্গেট পেয়ে যাবেন পঞ্চাশ হাজার ছশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এত দূর পর্যন্ত পেতে পারেন। আর যদি দেখা যায় যে ছোটখাটো গ্যাপ আপ খুলেছে কিন্তু পঞ্চাশ হাজার তিনশো এই লেভেলটাকেই ব্রেক করতে পারেনি বা ফ্ল্যাট খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু দেখলেন যে পঞ্চাশ হাজার তিনশোকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে এখান থেকে শর্ট করতে পারেন। টার্গেট হিসাবে ফার্স্ট থাকবে হচ্ছে এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ। আর এই লেভেলটার কাছাকাছি এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি থাকে তাহলে হোল্ড করুন, এতদূর পর্যন্ত আপনারা টার্গেটটাকে পেতে পারেন, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো ষাট এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফেই এই লেভেলটাকে ব্রেক করে প্যাটার্ন ওয়াইজ আবার ব্রেক করছে, তাহলে সেক্ষেত্রে এই টার্গেটটা হবেই এবং তলার দিকে কিন্তু সেকেন্ড হাফে আপনারা উনপঞ্চাশ হাজার সাতশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। এছাড়া কিন্তু ট্রেড কিছু কালকের দিনে বেরোবে না। কালকের দিনেও ব্যাংক নিফটিতে কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হবে, সুতরাং বড় ট্রেড আপনি কিন্তু খুঁজতে যাবেন না। যদি দেখা যায় যে পঞ্চাশ হাজার তিনশো এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ মর্নিং এ সাস্টেন করছে, সেক্ষেত্রে এই পঞ্চাশ হাজার ছশো পর্যন্ত মোমেন্টাম পেতে পারেন। এর বেশি আর টার্গেট রাখছি না, কারণ এর বেশি বাজার হয়তো যাবে না। আর যদি দেখা যায় যে বাজার ছোটখাটো গ্যাপ আপ খুলেছে বা দেখলেন যে ফ্ল্যাট খুলেই উপর দিকে যাওয়ার চেষ্টা করেছে, প্রথম সময়টা দেখলেন হয়তো প্লাস, সেক্ষেত্রে দেখলেন যে পঞ্চাশ হাজার তিনশোর কাছাকাছি পর্যন্ত বাজার গেছে এবং এটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন খোঁজার চেষ্টা করবেন। যদি পেয়ে যান তাহলে এখান থেকে কিন্তু শর্ট করতে পারেন এবং তলার দিকে টার্গেট হিসাবে আপনারা কিন্তু এই পঞ্চাশ হাজার উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেয়ে যাবেন। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে কিনা, যদি মোমেন্টাম লস হয় একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে নেবেন। আর যদি দেখা যায় যে মোমেন্টাম থাকে তাহলে কিন্তু এতদূর পর্যন্ত আপনারা টার্গেটটাকে রাখতে পারেন এবং উনপঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর এখানেও এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু ধরতে পারেন, কারণ ডাইরেকশন ঠিক হওয়া সত্ত্বেও বাজারের মধ্যে যদি নয়েজ থাকে সেখানে কিন্তু অপশন বায়ার প্রফিট করতে পারে না। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বাজার, ঠিক এই জোনটার মধ্যে, ঠিক এখান থেকে এই জোনটার মধ্যে গ্যাপ ডাউনে খুলেছে, তাহলে এখানে কি দেখবেন, এখানে দেখবেন যে বাজার এই লেভেলটাকে, এই তলার যে জোনটা আছে যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো ছেষট্টি, এই জোনটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক না করে তাহলে কিন্তু এখান থেকে আবার রিভার্সাল পাবেন, ওপরের দিকের জন্য কিন্তু ট্রেড হবে। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর এই সুইং লোটাও ব্রেক করেনি, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো, যদি ব্রেক না করে তাহলে এখান থেকেও কিন্তু ওপরের দিকের জন্য ট্রেড হতে পারে। সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখাটা কিন্তু জরুরি। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।